আমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। রব্বুল আলামিন, রমজানুল মুবারকে মাগফিরাতের ভেতরে আমরা আছি। দিনের বেলায় সবাই আমরা প্রায় কম বেশি রোজা আছি। সিয়াম সাধনার এই মাসে কত কাজ আমাদের ছিল, সব বাদ দিয়ে যারা চাতক পাখির মতো কোরআনে কারীম শুনেছে, যে চারটা বিষয় টাচ দিয়েছি আল্লাহ আমাদের জীবনে বাস্তবায়ন করে দাও। সওয়াব যদি আজকের আয়োজনে দিয়েই থাকো, আল্লাহ তাআলা বাঁকড়া ঝিকরগাছা যশোরের এই মানুষগুলো যারা আজকের এই অনুষ্ঠানের সাথে সম্পৃক্ত, মেহেরবানি করে তাদেরকে তুমি কবুল করে নাও। যে যেভাবে সাহায্য সহযোগিতার হাত বাড়িয়েছে আল্লাহ তুমি তার তা তোমার সাহায্য তাদের দিকে ওইভাবে এগিয়ে দাও। সম্মানিতা মা বোনেরা পর্দার আড়ালে বসে আছে, অনেকের স্বামী সংসারে শান্তি নেই, মেহেরবানি করে তাদের স্বামী সংসারে শান্তি দান করো। অনেকের সন্তান অবাধ্য আছে, সন্তানগুলো বাধ্য করে দাও। বহু মহিলা এখানে বসে আছে, এমন অসুখ আমাদেরকে দিয়েছো যেটা মানুষের কাছে বলাও যায় না। আল্লাহ অনেক মেয়ে লোক দোয়া চাই, মেহেরবানি করে তাদের শেফায়ে কামেলা হাজেলা তৈরি করে দাও। আমরা যারা মা বাপ হারিয়েছি আমাদের মা বাবাকে মাফ করে দাও। সম্মানিত সভাপতি, বীর মুক্তিযোদ্ধা, প্রধান অতিথি, বিশিষ্ট ব্যবসায়ী, বিশেষ অতিথি যারা এসেছে, আল্লাহ সম্মানিত সভাপতির বাবা, প্রধান অতিথির বাবা লাইফ সাপোর্টে আছে ইবনে সিনা হাসপাতালে, তার হায়াত তুমি মেহেরবানি করে বাড়িয়ে দাও, সুস্থ করে দাও। সন্তানদের মাথার উপরে ছায়া দোয়া করার জন্য তাকে তুমি বাঁচিয়ে রাখো। তোমার ইলমে যদি জানা থাকে যে তার হায়াত আর নেই, আল্লাহ তুমি একেবারে ইমানের সাথে সম্মানের সাথে তোমার কাছে তুমি ডাক দিও। সন্তানাদি যাদেরকে দিয়েছো ধৈর্য ধারণ করার তৌফিক তাদেরকে দিও। আমাদের প্রধান অতিথি আল্লাহ আলহাজ মিজানুর রহমান ভাই, মেহেরবানি করে তাকে তুমি কবুল করে নাও। প্রধান অতিথি যিনি বিশিষ্ট ব্যবসায়ী, বিশেষ অতিথি যাদের নাম আমি দেখতে পেলাম, প্রত্যেকটি মানুষকে, বিশেষ করে এই বাজারে যারা ব্যবসা বাণিজ্য করে প্রত্যেকের ব্যবসা বাণিজ্যে বরকত দাও। প্রশাসনের যে ভাইগুলো আজকে দায়িত্ব পালন করেছে, আল্লাহ বাংলার প্রশাসনের উপরে তোমার রহমত নাসিল করো। এই দেশের দায়িত্বে যারা আছে সততার সাথে পালন করার তৌফিক দাও। আল্লাহ তাআলা বাংলাদেশটা তুমি কোরআনের হাতে তুলে দাও, চর্ম চোখে যেন দেখতে পায় দেশটা তোমার কোরআনের বিধান দিয়ে চলছে। এই বাঁকড়া এলাকায় মাটির নিচে যারাই ঘুমিয়ে আছে কোরআনের ইজ্জতে তাদেরকে মাফ করে দাও।
শ্রদ্ধাভাজন স্যার প্রফেসর জাহাঙ্গীর তার বাবা মাকে হারিয়েছে, মাকে তুমি মাফ করে দাও। বাবা অসুস্থ, শেফায়ে কামেলা জেলা দাও। তার স্ত্রী অসুস্থ, আল্লাহ তাকেও তুমি শেফা দান করো। তিনটা বছর জালেমের জেলখানায় আমি নিজে অসুস্থ হয়ে গেছি, আল্লাহ তুমি আমার শরীরকে কণ্ঠকে আগের অবস্থায় ফিরিয়ে দাও। এই মাহফিলটা বাস্তবায়নের জন্য শত মানুষ বিভিন্ন কায়দায় সাহায্য সহযোগিতা করেছে, আল্লাহ একটা কেউ খালি হাতে ফেরত দিও না, প্রত্যেককে তুমি কিছু না কিছু দাও। আমার আসিফ ভাই এসেছে, তার মা বাবাকে মাফ করে দাও। যত মানুষ আমরা এই ময়দানে আজকে এসেছি, আমাদের জীবনের অভাবগুলো দূর করে আমাদের স্বভাব চরিত্র মোহাম্মদ রাসূলুল্লাহর মতো বানিয়ে দাও। ফিলিস্তিনের মুসলমানদের জন্য তুমি হামি ও নাসির হয়ে যাও। ইসরায়েলের এই কাফেরদের অপমৃত্যু না দেখে তুমি আমাদেরকে মরণ দিও না। চর্মচোখে যেন দেখতে পাই, এই কানে যেন শুনতে পাই, দুনিয়ার জমিন থেকে ইসরায়েল নামক রাষ্ট্র ভরাট হয়ে গেছে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মরণ আসলেই যেন পড়তে পারি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর।